নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম একটা লাঞ্চ থালির আয়োজন করতে। লাঞ্চে বেশি কিছু না, জাস্ট দুটো আইটেম, বাট ফাটাফাটি নতুনত্ব দুটোই রেসিপি। তো আজ বানাবো সয়া চাপ আর হচ্ছে চানা ডাল পোলাও। তো চলো দেখে নেব, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। তো চলো দেখে নেব ঝটপট করে। তো ভেজ, যেদিনই ভেজ খাই সেদিনই একটু মানে এই ধরনের আইটেম না হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, তো আজকে ভাবছিলাম কি বানাবো, ভাবতে ভাবতে এই রেসিপিটা চুজ করে ফেললাম। তো চালটাকে ধুয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। আর এখানে আমি সয়াবিনগুলোকে, সয়া চাংস যেগুলো বলে, সেটাকে আমি আধা ঘন্টা আগে জাস্ট জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে এটাকে দেখো একটু সিদ্ধ করে নিলাম নুন দিয়ে। তো সিদ্ধ করে এদিকে এটাকে জলটাকে ছেঁকে নিচ্ছি। জল ছেঁকে আবার এটাই ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে এবার চিপে চিপে ভালো করে তুলে নেব, একদম জলটাকে ভালো করে সোক করে নেব। তো তুলেই একটা মিক্সির জারে দিয়ে দেবো। তার আগে একটু আদা আর দু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটার একটা ভালো পেস্ট করে নিলাম। খুব বেশি পেস্ট করবো না, জাস্ট একটু যাতে খাওয়ার সময় মুখে লাগে আর বোঝা যায় যে কী খাচ্ছি। তো যাই হোক, <clears throat> paste হয়ে গেছে। এখানে নিয়েছি ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি একদম একটা ডো ফর্মে। তো ডো ফর্মে ভালো করে মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিলাম তেল, তেলটাও দিয়ে ভালো করে মেখে নেব। তো এই দেখো, ময়দা দেওয়ার কারণ হচ্ছে একটু স্ট্রেচ হবে বলে, আটা দেওয়া যাবে না এতে, একটু স্ট্রেচ হওয়ার জন্য ময়দা দেওয়া। তো যাই হোক, এই রেসিপিটা আমি অনেক দিন ধরে বানাবো বানাবো ভাবছিলাম, তো শুনেছিলাম, তো আজকে সেই জন্যেই এটাই বানাচ্ছি। তো তারপরে কি করলাম, মাখা হয়ে গেছে। এবারে একটা বড় থালায় একটু ময়দা ছিটিয়ে নিলাম। আর এবারে এটাকে ভালো করে সেই ময়দা ছেটানো প্লেটটার ওপরে এটাকে ভালো করে বসিয়ে দেবো চ্যাপটা করে। হাতে একটু তেল নিয়ে নিলাম, এই দেখো তেল নিয়ে ভালো করে এটাকে এর মধ্যে পুরো বসিয়ে দেবো। বসিয়ে দেবো মিন্স একদম মানে চ্যাপটা করে করে একদম সমানভাবে এটাকে বসিয়ে দিলাম। এই দেখো, এবারে এটাকে কেটে নিলাম। এই দেখো কেটে নিচ্ছি, এই যে ভালো করে কেটে, বড় থালাই তো, তা আমি ফার্স্টে দুটো ভাগে ভাগ করলাম, তারপরে আবার ওইভাবে মানে আবারও সাইড থেকে দেখো একদম এইভাবে বের করে নিলাম, স্লাইস স্লাইসভাবে বের করে এবারে আইসক্রিমের কাঠি নিয়ে এবারে এই যে একটু তেরছা তেরছাভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি, মানে মুড়ে নিচ্ছি আর কি, এই আইসক্রিমের মতোই লাগে যাতে দেখতে। তো এই দেখো এইভাবে করে ভালো করে একদম বসিয়ে দিলাম, মানে একদম এটা ফোল্ড করে করে একদম বসিয়ে দেবো, মানে একদম বসিয়ে দেবো মিন্স একদম শেষ মুখটা ভালো করে একদম চেপে চেপে আর কি সিল করে নিলাম এইভাবে দেখো। তারপরে এই যে এই দিয়ে এইভাবে আমি সবগুলো করে নেবো। এইগুলো একটু ছোট ছোট হয়েছে, কারণ ওই কাটিংগুলো একটু ছোট বেরিয়েছে, এগুলো ওই শেষের দিকের তো সেই জন্যে। তো এইভাবে আমি সবগুলোকে করে করে রেডি করে রেখে নেব।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা কি করছো?
তো এই দেখো মোটামুটি হয়ে গেছে,
তোমাদের রান্না বান্না কি কমপ্লিট? আজকে কি মেনু হচ্ছে তোমাদের?
এক সাইডেরটা হয়ে গেছে।
আর আমি কি করছি দেখো, আজকে আমার ভেজ, মানে ভেজ খাবো এমন কিছু ব্যাপার না, ভেজ রান্নাই করছি, ভেজ যে খেতে হবে ওরকম কিছু না।
জানি না, বানাচ্ছি প্রথমবার, কেমন হবে খেতে কিছুই জানি না, কিন্তু জাস্ট শুনেছি নাকি খুব ভালো হয়, আর এর পদ্ধতিটাই এইভাবেই বানানো।
তো যাই হোক, আজকে বানাচ্ছি সয়া চাপ। তো সয়া চাপ আর হবে বিরিয়ানি বা রাইস কিছু একটা বানাবো।
তো এবার দেখা যাক কেমন হয়, রান্নার পরে বোঝা যাবে। অনেকেই আবার কিন্তু এটা ওই গ্রেভিটা করে না, চাপ টাইপের, অনেকে আবার কি করে এর তন্দুরিও করে, ওটাও নাকি খেতে খুব ভালো লাগে।
তো এই দেখো সয়া চাপগুলো বানাচ্ছি, দেখছো? দেখো এইভাবে বানাতে হয়। এগুলোকে আবার এখন বয়লিং করব, ঝামেলা আছে এই রান্নাটায় প্রচুর। এই দেখো দেখো, এই দেখো, দেখেছো?
তো আমি জাস্ট আজকে তন্দুরিটা আর করছি না,
পুরো দেখো কি সুন্দর লাগছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। মোটামুটি হয়ে গেছে, চালটাকে ধুয়ে রেখেছি।
আমি যেহেতু রাইস দিয়ে খাবো সেজন্য।
তো চলো এটা রেডি হবার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো চালটা তো ভেজানো আছেই মোটামুটি, মানে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো এগুলো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। চলো এইবারে এটাকে একটুখানি এইভাবে দুটো হাতের তালুর সাহায্যে একটু রোল করে নিচ্ছি জাস্ট এইভাবে। তো এবারে এদিকে একটু <clears throat> গরম জল বসিয়েছি, আর এই দেখো মোটামুটি সব হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। তো ব্যাস এবারে একটা মিক্সির জারে এদিকে মগজদানা পোস্ত কাজু নিয়েছি আর কাঁচা লঙ্কা, আচ্ছা পরে আবার আদাটা অ্যাড করেছি। এই দেখো আর এদিকে এটা বাটছি এই কারণে, যেহেতু ওদিকে জল বসিয়েছি ফুটতে তো সময় লাগবে। এই দেখো জল ফুটে এসছে, একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এইবারে ওই যে স্টিকে <clears throat> যেগুলো রেডি করে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো। Boiling be must. তো এইভাবে দেখো এটাকে ঢেকে দেবো। এবার এটা হাই ফ্লেমেই ওই ধরো 7-8 মিনিট 10 মিনিট মতো ফুটবে আর কি। তো এই দেখো এদিকে পেস্টও হয়ে গেল আর এদিকে এটাও হয়ে গেল, দেখো একদম। এবারে এটাকে নামিয়ে নেব।
তো এই দেখো ছুরি ঢুকিয়ে ফার্স্টে দেখে নিচ্ছি যে ঠিক মতো ঠিকঠাক হয়েছে কিনা। তো এই দেখো এবারে এটাকে তুলে নেব, তুলে মানে ওই জল থেকে তুলে একটা প্লেটে রেখে নেব। তো এই দেখো তুলে নিচ্ছি, এই দেখো তোলা হয়ে গেল। এইবারে এই জলটাকে রেখে দেবো। এই জলটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। আর এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এই ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এগুলো খুলতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। একদম ঠান্ডা করে দেখো আস্তে আস্তে করে আমি খুলে নিচ্ছি। আর এই কাঠিগুলো আমি ফেলবো না, এগুলোকে ধুয়ে আবার যত্ন করে রেখে দেবো আইসক্রিম বানাতে, মানে যে কোনো কাজে লাগবে, শুধু আইসক্রিম বানাতে বলে তা না। এই যে আজকে যেরকম এটা কাজে লেগে গেল এইভাবে। তো এবারে এটাকে আমি কেটে নেব, কিছুটা আমি কাটবো, কিছুটা আমি কাটবো না। এই দেখো কী সুন্দর লাগছে ভেতরে, দেখেছো? দেখো এই দেখো, চলো এই যে মোটামুটি এগুলো রেডি হয়ে গেল। এবারে গরম তেল করে নিয়েছি, তেলের মধ্যে এগুলোকে ভালো করে ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভাজবো। তো এরকম মোটামুটি সবগুলো মোটামুটি আমি ভেজে ফেলেছি, দেখতে কি সুন্দর লাগছে না? তো চলো ভাজা হয়ে গেছে। এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, এলাচ, দারচিনি, জয়িত্রী, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা যেই হয়ে গেছে এখানে দিয়ে দিলাম হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো। দিয়ে এইবারে এটাকে ভালো করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে চলো এটাকে এবারে ঢেকে দেবো। তার আগে একটু জয়ফলের গুঁড়োও দিয়ে দিলাম, যেহেতু চাপ হবে তো যেরকম আমরা চিকেনের চাপ করি সেম ওরকমই হবে। তো সেই জন্যই তো এই ধরনের মশলাগুলো দিতেই হবে যাতে ফ্লেভারটা স্ট্রং হয়। আর এবারে একটু দিয়ে দিলাম দই। তো দইটা দেবার সময় গ্যাসটা একদম কিন্তু লো হিটে রাখতে হবে, নাহলে কিন্তু কেটে যাবে।
চলো দইটাও দিয়ে দিলাম। আর দিয়ে এবারে নেড়ে চেড়ে নেব। তো নুনটা তো দিয়েইছি, এইবারে এগুলোকে দিয়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবারে এই সয়া চাপগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, সাথে মশলার সাথে ভালো করে নেড়ে নিলাম। এইবারে এতে দিয়ে দেবো সেই পেস্টটা, যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে এটাকে এখনও হিটটা কিন্তু হালকাই আছে, হালকা হিটে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। বেশি এটাকে কষানোর কোনো দরকার নেই, এইভাবে একটু নেড়ে চেড়ে মানে কষিয়ে নেব। খুব বেশি যে কষাতে হবে এমন কোনো ব্যাপার নেই এতে। তো এই যে মোটামুটি হয়ে গেছে। এইবারে ওই যে জলটা, সেই জলটাই দিলাম। এ দেখো কষিয়ে সেই যেটা মানে সিদ্ধ করেছিলাম সেই জলটাই আমি এটাকে এখানে ইউজ করলাম। আচ্ছা, এই যে দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাতে একটু চিনি দিলাম, জাস্ট একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এইবারে দিয়ে দেবো একটু দুধ, আর তার সাথে অল্প সরও ছিল, মানে মালাই যেটাকে বলে, আলাদা করে আর দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। দুধ এখানে ছিল বলে আমি মালাইটা বেশি দিলাম না। তোমরা আমুলের ফ্রেশ যে মালাই হয় ক্রিম, সেটা দিতে পারো। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু গোলাপ জল, একটু কেওড়া জল। তো দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবারে এটাকে একটু নেড়ে চাপা দিয়ে দেবো। তো এটা ঘিটাও দিয়ে দিলাম, ব্যাস এবারে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে 5 মিনিট এটাকে লো হিটে রান্না করে নিলাম। এই দেখো খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে কি বলবো, যেরকম অরিজিনালি চাপ, চিকেন চাপ হয় যে গন্ধটা বেরোয় সেটাই বেরোচ্ছে একেবারে। তো যাই হোক, ওটা ওদিকে সাইডে রেখে দিলাম। এবারে রাইসটা করবো। জিরে, সাহা জিরে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যেই হয়ে গেল দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। তোমরা অবাক হচ্ছ না, ভাবছো কী বানাচ্ছি রাইস যে টমেটো দিলাম। তো এবারে দিয়ে দিলাম এখানে দারচিনিটা প্রথমেই দিতে ভুলে গেছি, তাই দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি মানে ভেজে ভেজে নিলাম। এই যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। তো এটা যেহেতু চানার ডাল পোলাও হচ্ছে, পোলাও টাইপের, তো এটা এইভাবে বানাচ্ছি। তো দিয়ে দিলাম নুন, নুন দিয়ে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে। আচ্ছা, এতে না অনেক রকম মশলাও দেওয়া যায়, ঠিক আছে? তা আমি না এতে মশলা কোনোই ব্যবহার করছি না, গুঁড়ো মশলাগুলো। আর ব্যাস, এবারে এটাকে ভালো করে এইভাবে একটু কষিয়ে নিলাম। কষিয়ে এবারে এটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিট। তো এই দেখো, 5 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। এখনও জল মোটামুটি অল্প রয়েছে। তো এবারে দিয়ে দেবো চাল। চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এবারে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, ওই আর কি কষিয়ে নেওয়ার মতো কষিয়ে নিচ্ছি। তো ব্যাস, এবার চালটা দিয়ে ভালো করে এই দেখো একটু কষিয়ে নিচ্ছি আর কি। তো কষানো কমপ্লিট। এবারে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। পরিমাণ মিন্স এবারে যতটা চাল আছে তার দু ডবল জল দিয়ে দিলাম। দিয়ে আচ্ছা, এর মধ্যে ওই যে সয়া চাপগুলো রেখেছিলাম তার টুকরোও কিছুটা দিয়ে দিলাম। আচ্ছা, কাজুও দিয়েছি আর একটু কিশমিশও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস, এবারে একটু হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো জলটা একটু হালকা টেনে টেনে এসছে, মানে জলটা মানে যেই ফুটে গেছিলো তখন আমি ফ্লেম লো করে এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। তো জলটা টেনে এসছে, তারপরে একটু নেড়ে চেড়ে নিলাম, অল্প একটু চিনি ঘি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এবারে আর কি আবারও এটাকে এ করে গ্যাসটাকে এবার অফ করে দিলাম। ব্যাস, হয়ে গেল আমাদের চানা ডাল পোলাও রেডি। কতটা ঝরঝরে হয়েছে দেখো। ব্যাস আর কি রেডি এবার। তো চলো এইবারে এটা একটা বোলে ট্রান্সফার করে নিই। তো ব্যাস, খাবার রেডি। এবারে একটা প্লেটিং করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্য কমেন্ট করবে। একবার হলেও ট্রাই করে, সত্যি বলছি অসাধারণ হয়েছিল পোলাওটাও একটা আর সয়া চাপ গ্রেভিটাও, মানে নতুন একটা রেসিপি। তো ট্রাই করে অবশ্য দেখো। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর আমার বাড়িতে তো এটা ফার্স্ট আমি বানালাম আর আমার ছেলেদের খুবই পছন্দ হয়েছে। তো চলো টাটা, সবাই ভালো।